Welcome বন্ধুরা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফিফা প্রেসিডেন্ট জিয়ানি ইনফান্তিনো ঘোষণা দিয়েছেন যে 2026 বিশ্বকাপের ড্র অনুষ্ঠান অনুষ্ঠিত হবে 5ই ডিসেম্বর 2025 তারিখে। ওয়াশিংটন ডিসির বিখ্যাত পারফর্মিং আর্ট সেন্টার কেনেডি সেন্টারে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের এ জমকালো আয়োজিত ড্র অনুষ্ঠান। 2026 বিশ্বকাপ আয়োজন করছেন আমেরিকা, কানাডা ও মেক্সিকো। তবে এই আয়োজনের সংখ্যা গরিষ্ঠ ক্ষমতা থাকবে মার্কিন যুক্তরাষ্ট্রের। আর ইতিমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও মনোযোগ দিয়েছেন ফিফা বিশ্বকাপকে নিজের দেশে আয়োজিত করে তুমুল জনপ্রিয়তার তুঙ্গে নিয়ে যাওয়ার। সেই জন্য ঘন ঘন ফিফা প্রেসিডেন্টের সাথে করছেন আলাপ আলোচনাও। ইতিমধ্যে সব কিছু আনুষ্ঠানিকতা সেরে ফেলেছেন ডোনাল্ড ট্রাম্প। আগামী 5ই ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে যাচ্ছে ফুটবল বিশ্বের সবথেকে বড় আসর ফিফা বিশ্বকাপের ড্র অনুষ্ঠান। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।